আসসালামু আলাইকুম সবাইকে, সব কি দেখো ভালো আছেন? নিয়মিত আছি আলহামদুলিল্লাহ। আজকের এই দেখো ভিজা ভিজা দিন, বৃষ্টিময় দিন, মেঘলা মেঘলা আকাশ। তো আজকে মেঘর মাঝে মেঘ বৃষ্টি ওখানে মেঘ ফরের স্টিল চারটা পর্যন্ত পড়ব, সারাদিন থেকে মেঘ দের। তো আজকে মেঘর মাঝে মেঘে গাছর কিতা খরের আমি আজকে আমার গাছগুলো শেয়ার করবো। আর এটা হইলো আমার গরুর সামনা, গরুর সামনের গাছ তো সবরে দেখাইছিলাম না, তো আজকে গরুর সামনের গাছগুলা দেখাইলিমু। এই দেখো আমার গরুর সামনা, মাশাআল্লাহ। আমি গরুর সাইডে দিয়ে রাখছি আমার গ্রিন গ্রিন, দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। দরজাটা খুললেও আমি গ্রিন গ্রিন দেখলে আমার কাছে এত একটা ভালো লাগে আর কি। যারা গাছ প্রেমিক তারা হইতে পারবা। এই দেখো আমার ধনিয়া, মাশাআল্লাহ, মেঘ দিয়া লাগে যেমন দুই দিনে গাছ আরো তরতাজা হয়ে গেছে। এটা এতটা বড় কিন্তু আছিল না, আগে ছোট আছিল, তো মেঘ দিয়া লাগে মেঘে বড় করে লাইছে দুই দিনের মেঘে। এই তো আমার ধনিয়া। এই দেখো লাই শাক দুই দিন আগে নিছিলাম পাতা তুলিয়া, আবার পাতা বড় হয়ে যার মাশাআল্লাহ। এই হইল আমার ধনিয়া, মাঝে মাঝে টমেটোর গাছ। আর এই দেখো বাতুয়া শাক মাঝে মাঝে উঠছে। তারপরে এইনোর মাঝে স্ট্রবেরি রইছিলাম, এটা স্ট্রবেরি তেমন একটা ভালো হইছে না। এই হইল লাল শাক। আর মাঝে মাঝে আমি কচুর মুখি রইছিলাম, এখনো কচুর মুখিটা উঠছে না। আর এই তো আরো ধনিয়া, ধনিয়ার গাছগুলা লাগে দুই দিনে বড় হয়ে গেছে। এত ফানি বইলাম, ফানি এতটা কিচ্ছু বড় হইছে না, আল্লাহর রহমতের মেঘর ফানিয়ে যতটুকু দুই দিনে বড় হইছে আমি দেখলাম। তো গার্ডেনেরও গাছগুলো আমি কিতা করছি দেখাইলাম। এই তো আমার রইল গরুর সামনের গাছের অবস্থা। এই দেখেন, এখন চলকা গার্ডেনও যাই। গরুর সামনে পাথর ফেলাইছি, কইছিলাম যে আমার গরুর সামনে পাথর ফেলাইতাম, কোনো গাছ আছে লাগে, তো আমি নিজে এটা করছি। দেখেন আমার আইডিয়া দিয়া এই ডিজাইন। তো এই লাই শাকের গাছ তুলি লিমু, পুরা তুলিয়া এখানোর মাঝে উড়ি রইমু। গাছগুলা তুলতে জানে দেন না, এখানে পাতাটা বড় বড় ওর, আর পুরো গাছটা উঠতে জানে দেন না। তো দেখাই আমার গার্ডেনের গাছের অবস্থা। এই যে দেখো কা, গত দুই দিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম। দুই দিন আগে কিন্তু আমি লাই পাতা তুলিয়া নিছি, তুলিয়া নিয়ে এখান কতটা ফাঁকা ফাঁকা হয়েছিল, পাতলা পাতলা হয়ে গেছিল। আর আজকে দুই দিন ধরে মেঘে, গত দুই দিন আগে কিন্তু খুব বেশি বাতাস আছিল, তো বাতাসে গাছের খেতি করে। আর এখন যে মেঘ আছে নানি, এই মেঘে কিন্তু গাছের বালাও করে।
ঠান্ডা এতটা নাই, এখন ফোরটিন টেম্পারেচার। আর এই দেখো দুই দিনে লাগে ওটা ফাতা যেমন সারি দিছে, বড় বড় হয়েছে। আর মাঝে মাঝে বাত্তর গাছগুলো দুই দিনে লাগে বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আমি তো মেঘর মাঝে কুট ফিন্দি ফিন্দি আমি খালি গার্ডেন হয়ে খালি গার্ডেন ওই দেখলাম। এই দেখো দুই দিনে ই যেন ড্যামগুলা দুই দিনে ছাড়ছে। এই দেখুন মাশাআল্লাহ, আমার দুনিয়া এতটা বড় হয়েছিল না, গত দুই দিনের আগের ভিডিও যারা দেখছিলা দেখতে পারবা দুনিয়াটা অতটা বড় আছিল না, এখন দুই দিনের মেঘে কতটা বড় হয়েছে। আর একটা জিনিস আমি কিতা করছি, এই যে আমার লাউ গাছ গুড়া আছিল, এই পলিথিন দিয়ে গুড়া আছিল। আজকে বিশ দিন উনিশ দিনের মতন হয়ে গেছে আমি লাউ গাছ বারে রুইছি, তো আমি গুড়িয়া রাখছিলাম। আজকে এখন আমি দিনও কি সকালে উদলাইয়া দিছি একটা একটায়, যেন আমার গাছে মেঘ খাইতো, কারণ মেঘে গাছের ফাতাগুলারে এত একটা সতেজ করে আর কি, ওগুলা মেঘ খাইছিল। দেখো এনে ফাতাগুলা কিলা খান দুই দিনের মেঘ খাইয়া কিলা গ্রিন হয়েছে, আর এই ফাতাগুলা গুড়া আছিল কিলা খান হয়েছে। তো আমার গাছে মেঘ খাইতো করি আমি গাছগুলা উদলাইয়া দিলাইছি, আর গুড়িয়া দিতাম নাই। এখন তো প্রায় বিশ দিনের মতন হয়ে গেছে গুড়া আছিল, আর গাছও লাগে সেটেল হয়ে গেছে, আর গুড়িয়া দিতাম না। আর তো একটা ঠান্ডা নাই, আর এই মেঘে উপকার করবো গাছের। এই দেখুন ডেমহল সারের, কারণ আমি যে সময় রুই গরো থাকতো আমি ওয়ান জি কাটিং করিয়া দিলাইছিলাম গাছগুলারে। এই তো এই টমেটোর গাছও মাটির লগে কথা কইসলা, এখন টমেটোর গাছও লাগে মেঘে আল্লাহর রহমতর পানিয়ে। এই দেখুন দুই দিন আগের ভিডিও যেটা দেখছেন দেখতে পারবা কম্পেয়ার করিয়া যে দুই দিন আগে গাছগুলা কিলাখান আছিল আর এখন দুই দিনের মেঘে কিলাখান হয়েছে। এ দেখুন ডুগিয়তা দুই দিনের মেঘে কতটুক বড় হয়েছে। ও দুইটা লাই শাকের গাছ এমনি আনি রইছিলাম, দুই দিনের মেঘে কতটুক সতেজ হয়েছে গাছটা। এই দেখুন ধনিয়া বড় হয়ে গেছে মাশাল্লাহ, এগুলো দুই দিনের মেঘে বড় হয়েছে। এই তো ধনিয়া এত একটা বড় আছিল না। আর আমার উড়ির গাছ আমি দেখাইলাম দুই দিনের বা দুই দিন আগে যে বাতাস আছিল, বাতাসে আমার উড়ির গাছগুলারে কিতা করছে। দুই দিন আগে খুব বেশি বাতাস আছিল, বাতাসে আমার উড়ির গাছর ফাতারে ওই দেখেন চেঁচিলাইছে, আরও আমি কতটা ফাতা ছিঁড়িয়া ফেলাই দিছি। তারপরে আমি কিতা করছি, বাতাসের অবস্থা দেখিয়া দেখেন বেডশিট এখান আনিয়া, কেন বেশি পুরান আমি আর গড় নিতাম নাই জীবনেও, কেন ফালাই দিব ফালাই দিবার আর কি। তো বেডশিট আনিয়া ওটারে আমি গুড়িয়ে রাখছিলাম বাতাসের হাত থেকে একটু গাছটা বাঁচার লাগে। আমার অলরেডি এই দেখুন উড়ির ফুল আইছে, এই দেখুন উড়ির ফুল আইছে, অত আগাবাদি ফুল আইছে।
মাশাআল্লাহ। আর আরো দেখাইলাম গাছটারও বাজি করিয়া দিই। এই খালি একটা নাই, দহন ফুল আইছে নিচে দি। তারপরে অলরেডি আমি তো ওয়ান জি করিয়া দিলাইছিলাম, একে একে ডেম অকল সারের। আর দুই দিনের মেঘে এই দেখেন গাছর লাগে ডেম অকল সারের। ইনা ছোটো ছোটো পরে রইছিলাম, অনর দুইটা মারা গেছে, আর এগুলো এখনো আছে। এই হলো আমি ডুগি ফেলাইছিলাম, ডুগি উঠছিল, আমি এত ফানি দিলাম, ফানিয়ে আমি কিচ্ছুই করতাম পারলাম না, কিন্তু আল্লাহর রহমতর মেঘে দেখোকা গাছগুলা কিলাখান লাগে, ফালাই ফালাইয়া বড় হয়ে যার। একটা কথা আমরা কই নানি, ফালাই ফালাইয়া বড় হয়ে যার। এই তো দেশি আলু। আর ওখানে জায়গা লাইশাকর গাছ আছিল, ঠিক করিয়া রাখছি আমি উড়ি রুইবার লাগি, আমার উড়ির আরো গাছ রইছে দেখাইরাম। আর এই তো আমার দেশি আলু, এখান ধনিয়া পাতা আমার মাশাআল্লাহ বড় হয়ে গেছে, লাগে আর এক সপ্তাহ, এক সপ্তাহ নাই, যেমন ও এক সপ্তাহের ভিতরে লাগে তুলি লওয়া লাগবো। তা তোলার পরে এটা ফটোর মাঝে আমি কিন্তু আমি উড়ি রইতাম, আমার উড়ির গাছ দেখাইলাম, আরও উড়ির গাছ রইছে ওখানোর মাঝে রুইমু, আর পটোর মাঝে কিছু রুইমু। আর এখানোর মাঝে যে উড়ির গাছ রুইছিলাম, ফটো হল দিছিলাম, ফটো হল আমি বাতাসের হাত থাকি বাঁচার লাগে, এখানে গাছগুলো আমার ছোটো ছোটো আছিল, বাতাসের হাত থাকি বাঁচার লাগে আমি নিয়ে গ্রিন হাউসও রাখি দিছিলাম। এখন সকালে আমি বাখরিয়া দিছি আমার গাছে মেঘ খাইতো, মেঘ খাই আমার গাছ বড় হইতো দেখাইলাম। এলাও গাছগুলারেও উদলা করিয়া দিছি মেঘ খাইবার লাগে। এই দেখেন মেঘে ইটার ড্যাম দেখা নিকিলা কত তরতাজা হইয়া উঠছে দেখেন। তো এটা গাছ আর আমি আর ঘুরতাম নাই, এটা গাছ রুয়ায় তো আমার উনিশ বিশ দিনের মতন হয়ে গেছে, এই গাছ আর আমি ঘুরতাম না। গাছ হলে অলরেডি আমার ড্যাম অকল সারের। এই দেখেন আলহামদুলিল্লাহ যে ছয়টা কদুর গাছ রুইছিলাম, ছয়টা কদুর গাছ আছে। তো দেখাই আমার উড়ির গাছরে আমি কিলাখান মেঘ খাওয়াইরাম। এই দেখেন আমার লাউ গাছের অবস্থা, চারটা মাত্র লাউ গাছ। আর আমার মাছাটা যে বানছি, গার্ডেনটা যে টাইডি টাইডি লাগে, আমার কাছে ভালো লাগে। এই দেখেন উড়ি গাছ, উড়ি গাছরে মেঘ খাওয়াইরাম। এখানে আল্লাহর রহমতর মেঘে গাছর যে একটা চেঞ্জ হয় কিনানি, এটা আমি জানি প্রতি বছর জুনও মেঘ হয়, তো এই মেঘর মেঘে যে গাছের কতটুকু ফায়দা হয় আমি জানি। তো এই গাছগুলো আমার কিন্তু গ্রিন হাউসের ভিতরে আছিল, ছোটো ছোটো গাছ তো, তো গ্রিন হাউস তাইবা করে আমি মেঘ খাওয়াইলাম। এই দেখুন আবার হারাইয়া রাখি দিমু, চারটা পর্যন্ত মেঘ দিব, পাঁচটা ছয়টা পর্যন্ত বারে রাখমু, রাখিয়া ভিতরে হারাই দিব গাছগুলা। আর এই মেঘর পরে গাছগুলারে আমি বারে দিলাইমু। রাত্রে ওখানে কি বারে থাকলেও কিছু না, রাইতে ওখানে এতটা ঠান্ডা থাকে না, তারপরেও যেহেতু গ্রিন হাউসের জায়গা আছে গ্রিন হাউসও রাখি দিমু। আর রাত্রে ঠান্ডা তাই বাঁচার লাগি, আর দিনও কি বার করমু দিলাইমু আগামী সপ্তাহ নাগাদ বাইরে পার্মানেন্টলি দিলাইমু ওখানোর মাঝে রোদ উঠি যার লাগে। তো এই আছিল আমি এখনকার মেঘ বৃষ্টি গাছগুলার কি অবস্থা দেখাই। আমার এই মেঘে কিন্তু কিছুই তো নাই, যারা গাছও আছে দেখতে পারবা গার্ডেনের চেঞ্জ কতখান, যেন মেঘে গাছগুলা কিলা ফালাই ফালাইয়া বড় হয়। এই দেখো কিলাখান মাশাআল্লাহ। এই তো তো এই আছিল আমার আজকের ভিডিও। সকাল থেকে মনে হয় এইবার লইয়া তিনবার গার্ডেন হচ্ছি, আইয়া খালি গাছ সকল দেখলাম, তো চিন্তা করলাম সবার লগে একটা ভিডিও শেয়ার করি যে মেঘে আমার গাছগুলারে কিতা খরের। আমি এতটা খুশি লাগে রাখি আর ভালো লাগে, তো কই সবার লগে শেয়ার করিলাই। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের ভিডিও খানো শেষ করিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।